মিনি ব্লগে সবাইকে welcome. তো কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আজকে মানে গত দুই দিন হচ্ছে আমার এক্সাম নাই, তো সেই হিসেবে আমি বাসায়। আর এখন সকাল সকাল ঘুম থেকে ওঠার পর খাওয়া দাওয়া শেষে আর কি আম্মুকে নিয়ে একটু বের হবো, কারণ অনেক ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে যেটা সামনে একটা প্রোগ্রাম, যেটা তোমরা জানতে পারবে, আমি আগেই তোমাদেরকে বলবো না। তো সেটার জন্যই আমি আর কি প্রস্তুতি নিতেছিলাম। তো সেই হিসেবে হচ্ছে আম্মুকে নিয়ে আমি আর কি নিমতলা যাইতেছিলাম, কারণ হচ্ছে আমি একটা জিনিস বানাইতে দিব। তোমরা একটু পরে জানতে পারবা যে আমি কি বানাইতে দিব। তো এদিকে হচ্ছে আমরা বের হয়ে যাই, আমরা বলতে আমি আর আম্মু বের হয়ে যাই মানে নিমতলা যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে দেখো আমি আম্মু দুজনেই রিক্সাতে। আসলে রিক্সাতে ঘুরতে আমার এত বেশি মজা লাগে যে মন চায় যে সারাক্ষণ এই রিক্সাতে ঘুরি, কারণ আমাদের এই এরিয়াতে ঢাকার মতন এত বেশি জ্যাম পড়ে না। তো তোমাদেরকে বলতেছিলাম যে কি বানাইতে যাব সেটা তোমরা একটু পরে জানতে পারবে। তো দেখো কোথায় আসছি, আসলে আমরা কোথায় আসছি সেটা তো দেখেই বুঝতে পারতেছো। আর আমার উদ্দেশ্য ছিল দুইটা পার্সনের জন্য কিছু বানাবো, আগে থেকে আমি চিন্তা ভাবনা করতেছিলাম। তো যাই হোক, এটা দেখ এটা দেখো, এটা আমি সিলেক্ট করছি। আরেকটা আছে সেটা একটু পরে দেখতে পারবা। মানে এই দুইটা হচ্ছে সিলেক্ট করছি, মানে দুইটা পার্সন আছে যাদের জন্য আমি আগে ভাগে বানায় রাখতেছি, কারণ দেখা যায় আমি ছোটখাটো মানুষ, আমার কাছে সবসময় টাকা পয়সা থাকে না। তো এখানে এই যে এই যে আরেকটা তোমরা দেখতে পারতেছো, তো এই দুইটা জিনিস মানে এই দুইটা ডিজাইন আমার কাছে বেশি সুন্দর লাগছে, তো এই দুইটাই বানাইতে দিয়ে আসা হয়েছে। তো বানাইতে দেওয়ার পরে আম্মু বলতেছিল বাজার করবে, তো এখান থেকে মূলত আমাদের যা যা প্রয়োজনীয় সেগুলো আর কি কেনাকাটা করতেছিল আম্মু। তো তোমরা পারলে গেস করো যে এই দুইটা জিনিস আমি কার জন্য বানাইতে দিলাম। আমি জানি তোমরা অনেকে গেস করতে পারবে, অনেকে করতে পারবে না, আবার অনেকে এগুলো নিয়ে বলবা যে আহ রূপার জিনিস বানাইতেছি। তো সবকিছু মিলে আমি গরিব ভাই, আমি অত বড় লোক না তোমাদের মতন। তো আগে ভাগে বইলা রাখি যে এগুলা নিয়ে আমাকে
তো মৌসন্ধ্যা আপু কিন্তু রীতিমতো তার মাকে নিয়ে মার্কেটে চলে গেছে। আর দেখুন সে কিন্তু গিফটও কিনেছে। তো গিফট কিন্তু গিফটই হয়, তা যেমনই হোক না কিসের জন্যে, আর সে তো ভালো গিফটই কিনেছে। আর ধরো এখন সব কিছুর এত এত দাম, তো সেই হিসেবে তার গিফটটা এত ভালো হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সে তো একটা গিফট কিনেনি, সে দুই দুইটা গিফট কিনেছে, তো ভালোই হয়েছে, আমার কাছে ভালোই লেগেছে। আর তাছাড়া দেখো অনেক বড় মনের মানুষরা কিন্তু এই ধরনের গিফট দিয়ে থাকে। তো গিফট তো গিফটই হয়, তো যাই হোক না কেন একটা ফুল একটা কলম এটাও কিন্তু গিফট। তো যে যা মনে করে খুশি মনে যে গিফটটা দেয় সেটাই কিন্তু খুশি মনে নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে তোমার মূল্যবান মতামত কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকো।